নবীরা বলেছেন, ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু আফালা তাত্তাকুন। ও আমার কওমের লোকেরা, তোমরা এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর কাছেই তোমরা সিজদায় লুটিয়ে পড়ো। এই জন্য এই পৃথিবীর বুকে যত নবী এসেছেন, সব নবীদের একটা মিশন ছিল, সব নবীদের একটা ভিশন ছিল, তারা হচ্ছে শিরক মুক্ত মানুষকে ঈমান করার জন্য তারা বলেছেন, ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। ও আমার কওমের লোকেরা, তোমরা এক আল্লাহর কাছে ইবাদত করো, এক আল্লাহর কাছেই সিজদায় লুটিয়ে পড়ো। এই জন্য ইবাদত করতে হবে একজন। আওয়াজ করে বলেন তিনি কে? এই জন্য মুমিন বান্দার 2 নাম্বার গুণ হলো আল আবিদুন। মুমিন বান্দার 3 নাম্বার গুণ হলো আল হামিদুন। আওয়াজ করে বলেন 3 নাম্বার গুণের নাম কি? আওয়াজ করে বলেন আল হামিদুন। মানে মুমিন বান্দা প্রশংসা করে একজনের, চিৎকার দিয়ে বলেন তিনি কে? এই জন্য আল্লাহ বলেন, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। নবমণ্ডল ভূমণ্ডল যেখানেই যেটা থাক না, সব কিছু জিকির করে কার? সব কিছু তাসবিহ করে কার? সব কিছু একজনের জিকির করে। আওয়াজ করে বলেন তিনি কে? এই পৃথিবীর বুকে সবচাইতে বেশি প্রশংসা করেছেন আমার নবী। আওয়াজ করে বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। এই জন্য ওনার নাম হচ্ছে, একটা নাম হচ্ছে মুহাম্মদ, মুহাম্মদ মানে হচ্ছে প্রশংসিত। আর একটা নাম হচ্ছে আহমদ, আহমদ মানে যিনি সবচাইতে বেশি প্রশংসা করেন। এই পৃথিবীর বুকে আমার নবী সবচাইতে আল্লাহর বেশি প্রশংসা করেছেন। এই জন্য আমার নবীর নাম হলো আহমদ। এই জন্য আমার নবীর নাম হচ্ছে আহমদ, তিনি সবচাইতে বেশি প্রশংসা করেছেন। এই জন্য একটা নাম হচ্ছে আহমদ, আর ওনার আরেকটা নাম হচ্ছে মুহাম্মদ, মানে হচ্ছে সবচাইতে প্রশংসিত। আবার কিয়ামতের ময়দানে আমার নবীর হাতে একটা পতাকা থাকবে, পতাকাটাকে বলা হয় লিওয়াউল হামদ, মানে প্রশংসার পতাকা। এই পৃথিবীর বুকে তিনি সবচাইতে বেশি প্রশংসা করেছেন, এই জন্য কিয়ামতের ময়দানে তিনি পতাকা নিয়ে দাঁড়িয়ে থাকবেন। ওই পতাকার মধ্যে লেখা থাকবে আলহামদুলিল্লাহ, পতাকার মধ্যে লেখা থাকবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য বিশ্বনবী সবচাইতে বেশি প্রশংসা করেছেন। এই জন্য আমরা যেন সবসময় আল্লাহ তাআলার বেশি বেশি প্রশংসা করি। তাহলে মুমিন বান্দার 3 নাম্বার গুণ হচ্ছে আল হামিদুন। আওয়াজ করে বলেন আল হামিদুন। 4 নাম্বার গুণ হচ্ছে আস-সাইহুন। সাইহুনের তিনটা তাফসীর এসেছে। 1 নাম্বার তাফসীর হলো আস-সাইহুন মানে আস-সাইমুন, সাইহুন মানে রোজাদার, সাইহুন মানে যারা রোজা রাখে। এক নম্বর তাফসীর হচ্ছে আস-সাইমুন, মানে যারা আল্লাহর জন্য রোজা রাখে তাদেরকে বলা হয় আস-সাইমুন। এই যে সামনে রমাজানের মাস আসিতেছে, আমরা রোজা রাখবো, আমরা আল্লাহর জন্য রোজা রাখবো, ঠিক কিনা? যারা রোজা রাখবে তাদেরকে আল্লাহ তাআলা একটা বিশেষ পুরস্কার দিবেন। জান্নাতের মধ্যে আটটা দরজা আছে, তার মধ্যে একটা দরজার নাম হচ্ছে আর রাইয়ান, লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। এই রাইয়ান দরজা দিয়ে যারা ঢুকবে তাদের কিয়ামত পর্যন্ত তাদের তৃষ্ণাকে নিবারণ করে দিবেন কে? আরো জোরে আওয়াজ করে বলেন তিনি কে? এই জন্য বিশ্বনবী বলেন লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন, রোজাদাররা ছাড়া কেউ এই দরজা দিয়ে জান্নাতে ঢুকবে না, শুধুমাত্র রোজাদাররাই এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। শুধুমাত্র রোজাদাররাই এই দরজা দিয়ে আল্লাহ জান্নাতে প্রবেশ করবে। এই জন্য এক নম্বর তাফসীর হচ্ছে আস-সাইমুন, আস-সাইমুন। তিন নম্বর হচ্ছে, দুই নম্বর তাফসীর হচ্ছে আল মুজাহিদুন, মানে যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে তাদেরকে বলা হয় আস-সাইমুন। অনেকে মনে করে জিহাদ মানে তলোয়ার, জিহাদ মানে কালো পাগড়ি, জিহাদ মানে AK-47। জিহাদ মানে হচ্ছে সশস্ত্র সংগ্রামের নাম। মুসলিম দেশের পক্ষ থেকে মুসলিম সরকার যদি কাফিরদের বিরুদ্ধে জিহাদ করতে পারে, এটাকেই বলা হয় হলো জিহাদ। আওয়াজ করে বলেন, জিহাদ মানে কোনো তলোয়ার নয়, জিহাদ মানে শুধু কালো পাগড়ি নয়, জিহাদ মানে হচ্ছে আল্লাহর রাস্তায় মাজলুমের হক আদায় করার জন্য প্রাণান্তকর প্রচেষ্টার নাম হচ্ছে জিহাদ। এছাড়াও যিনি বক্তব্য দিতে পারেন ইসলামের পক্ষে, ওনার বক্তব্য দেওয়াটাই হলো জিহাদ। আর যিনি লিখতে পারেন ইসলামের পক্ষে, ওনার লিখে যাওয়াটাই হলো জিহাদ। তাহলে দুই নম্বর তাফসীর হচ্ছে আল মুজাহিদুন, দুই নম্বর তাফসীর হচ্ছে আল মুজাহিদুন, এক নম্বর আস-সাইমুন, তিন নম্বর তাফসীর হচ্ছে আস-সাইরুন, মানে আস-সাইহুন মানে ভ্রমণ করো, আস-সাইহুন মানে ভ্রমণ করো। এই জন্য আল্লাহ বলেন সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। আল্লাহ বলেন আমি আল্লাহর জমিনে তোমরা ভ্রমণ করো, আর অত্যাচারী আর অহংকারী স্বৈরা শাসকদের অবস্থা কেমন করেছি তুমি দেখে আসো। পৃথিবীর বুকে ভ্রমণ করো, আর আমি সেই অত্যাচারী সেই অহংকারী স্বৈরা শাসকদের অবস্থা কেমন করেছি এটা তোমরা দেখে আসো। আপনি মিশরে যান, ওখানে দেখবেন ফেরাউনের লাশ, যেই কুখ্যাত সন্ত্রাস মুসা আলাইহিস সালামের উপর অত্যাচার চালিয়েছে, জুলুম চালিয়েছে, এই কুখ্যাত সন্ত্রাসের লাশ তোমরা দেখে আসো। এই জন্য আল্লাহ বলেন ভ্রমণ করো, সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। আল্লাহ বলেন, ভ্রমণ করো আর সেই অত্যাচারী আর অহংকারী স্বৈরা শাসকদের অবস্থা দেখে আসো। এখন অহংকারী স্বৈরা শাসক আর অত্যাচারী স্বৈরা শাসক দেখতে বাইরের দেশে যাওয়া লাগে না। আমাদের দেশে আপনারা দেখতে পেরেছেন, ঠিক কিছুদিন আগে যখন জালিম যখন অত্যাচারের সীমা রোল ছাড়িয়ে গিয়েছে, আল্লাহ তাআলা এই বেয়াদবকে এক থাপ্পড় মেরে নদীর কোলে পাঠিয়ে দিয়েছেন। এই বেয়াদব অনেক অত্যাচার চালিয়েছে। 2021 সালে সে বাংলাদেশে মোদিকে আনবে। আলেম ওলামা যখন এটার বিরুদ্ধে কথা বলল, এই কসাই মোদিকে বাংলাদেশে আসতে দেওয়া হবে না, এইটা বলে যখন আলেম ওলামা এটার বিরুদ্ধে কথা বলেছে, তখন সে একের পর এক আলেম ওলামাকে আবদ্ধ করে রেখেছে। আল্লাহ তাআলা ঠিক তাই করেছেন, তার পছন্দের মানুষের কাছে এক লাথি মেরে এই বাংলার জমিন থেকে তাড়িয়ে দিয়েছে। যারাই জুলুম করবে, অত্যাচার করবে, কোন জালিম আর অত্যাচারীকে আল্লাহ তাআলা সহ্য করতে পারেন না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই জন্য কোন জালিম আর অত্যাচারী স্বৈরা শাসক থাকতে পারে না। যারাই জুলুম করবে, যারাই অত্যাচার করবে, তাদের পরিণতি কেমন হয়েছে আল্লাহ দেখিয়ে দিয়েছেন। এরপরে জালিম জুলুম করেছে আমাদের জামানায়, সেই জালিমকে আল্লাহ উড়িয়ে দিয়েছে। এই জন্য যারাই জুলুম করবে, যারাই অত্যাচার করবে, তাদের অবস্থা এমন হবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই জন্য এখান থেকে শিক্ষা নেওয়া দরকার, এখান থেকে শিক্ষা নেওয়া দরকার যে কোনো জালিমকে আল্লাহ তাআলা প্রশ্রয় দেন না। আসমান আর জমিনের মধ্যে যদি কারো বড়ত্ব চলে, একমাত্র বড়ত্ব চলবে একজনের। আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহ ছাড়া আল্লাহ কারো বড়ত্ব আর কারো অহংকারীকে আল্লাহ তাআলা বরদাস্ত করেন না। এই জন্য এই বেয়াদবকে লাথি মেরে বাংলার জমিন থেকে তাড়িয়ে দিয়েছেন। এই জন্য যারাই জুলুম করবে, যারা অত্যাচার করবে, তাদের পরিণতি কেমন হয়েছে আল্লাহ দেখিয়ে দিয়েছেন। এই জন্য সাইহুনের 3 নাম্বার ব্যাখ্যা হচ্ছে সাইহুন মানে ভ্রমণ করো। আর ফেরাউন, সেই কুখ্যাত সন্ত্রাস নমরুদ ফেরাউন, এদের অবস্থা দেখে আসো। আর এখন দেখতে হলে বাংলাদেশের এই বেয়াদবকে দেখলেই যথেষ্ট, এই স্বৈরা শাসককে দেখলেই যথেষ্ট। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই জন্য মুমিন বান্দার 4 নাম্বার গুণ হলো আস-সাইহুন, মানে তারা রোজা রাখে। 2 নাম্বার ব্যাখ্যা হলো তারা জিহাদ করে। 3 নাম্বার ব্যাখ্যা হলো তারা ঘুরে দেখে। মুমিন বান্দার 5 নাম্বার গুণ হলো আর-রাকিউন। 6 নাম্বার গুণ হলো আস-সাজিদুন। রাকিউন মানে তারা রুকু করে, সাজিদুন মানে সিজদা করে। আমরা রুকু করব একজনের জন্য, তিনি কে? সিজদা করব একজনের জন্য, আওয়াজ করে বলেন তিনি কে? আবার কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন আদেশ দিবেন আর বলবেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন।
কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দারা, তোমরা আমাকে সিজদা দিয়ে দেখাও। দুনিয়ার বুকে যারা সিজদা দিয়েছো, আজকে আমি আল্লাহর কাছে সিজদা দিয়ে দেখাও, আমি আল্লাহর কাছে সিজদায় লুটিয়ে পড়ো। দুনিয়ার বুকে আমরা যারা সিজদা দিয়েছি সেদিন আমরা আল্লাহু আকবার বলে সিজদায় লুটিয়ে পড়ব। কিন্তু দুনিয়ার বুকে যারা সিজদা দেয় নাই, সালাত কায়েমকারীদের সাথে আন্দোলনে শরীক হয় নাই, সেদিন তাদের পিঠটাকে লোহার রডের মতো শক্ত করে দিবেন কে? আবার আল্লাহর হাবিব বললেন, সবচাইতে বড় চোর যে নামাজের মধ্যে চুরি করে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজের মধ্যে আবার কেমনে চুরি করে? আল্লাহর হাবিব বললেন, ইয়াসরিকু ফি রুকুইহি ওয়া সুজুদিহি, নামাজের মধ্যে রুকু সেজদায় চুরি করে। রুকু সেজদায় চুরি করে। এক সেজদা থেকে উঠে বসা, যেটাকে বলা হয় রিল্যাক্স, রিল্যাক্সে নামাজ পড়া, তা'দীলুল আরকান, এটা করা ওয়াজিব আমাদের মাযহাব অনুযায়ী। শাফি মাযহাব অনুযায়ী এটা ফরজ। শাফি মাযহাব অনুযায়ী যদি কেউ এটা না করে তাহলে তার নামাজই হবে না। আমাদের মাযহাব অনুযায়ী এটা ওয়াজিব, এটা করতে হবে। অনেক ডাকাত আছে যারা এক সেজদা দিয়ে আর এক সেজদায় উঠে দৌড় মারে, এরকম ডাকাত আছে না? এদেরকে বলা হয় সবচেয়ে বড় চোর নামাজ চোর। আবার রব্বুল আলামিন বললেন, যদি তোমরা আমি আল্লাহর কাছে আসতে চাও, আমি আল্লাহর নিকটবর্তী হতে চাও, তাহলে আল্লাহ বললেন ওয়াসজুদু ওয়াকতারিব, সিজদায় লুটিয়ে পড়ো আর আমি আল্লাহর কাছে বান্দা হয়ে যাও। সিজদায় লুটিয়ে পড়ো। আমরা একজনের জন্য সিজদায় লুটিয়ে পড়বো, আওয়াজ করে বলেন তিনি কে? সিজদায় কোনো ভাগাভাগি চলে না মুসলমান, সিজদায় কোনো ভাগাভাগি চলে না। অনেক মাজারে গিয়ে সিজদা করে আর তার কাছে সন্তান চায়। এবার একটা নিজের বুদ্ধি খাটিয়ে বলেন যে কবরে যে শুয়ে আছে এই লোকটা কি সন্তান দিতে পারে? এই লোকটা কি সন্তান দিতে পারে? অনেক বেয়াদব আছে, এদের কাছে গিয়ে সন্তান চায়। এরা হচ্ছে শিরিক করে। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ বলেন আমি সব গুনাহ মাফ করব, কিন্তু এই শিরকের গুনাহ আমি আল্লাহ মাফ করব না। শিরিক হচ্ছে সব পাপের বড় পাপ, সবচাইতে বড় পাপ, সব পাপের বাপ হচ্ছে শিরিক। এই জন্য শিরিকের গুনাহ ছাড়া বান্দা যেই গুনাহই করবে আল্লাহ বলেন তওবা করলে আমি আল্লাহ সব গুনাহ মাফ করে দেব। এই জন্য আল্লাহ বলেন সেজদায় লুটিয়ে পড়ো, আমি আল্লাহর কাছে সেজদায় লুটিয়ে পড়ো। শুধু একজনের কাছে সেজদায় লুটিয়ে পড়তে হবে। এই জন্য মুমিন বান্দার 5 নম্বর আর 6 নম্বর গুণ হলো আস-সাজিদুন আর রাকিউন আস-সাজিদুন, তারা রুকু সেজদা করে একজনের জন্য, তিনি কে? 7 নম্বর গুণ হলো আল-আমিরুনা বিল মা'রুফ ওয়ান নাহুনা আনিল মুনকার। আমিরুনা বিল মা'রুফ মানে তারা সৎ কাজের আদেশ করে, ওয়ান নাহুনা আনিল মুনকার মানে তারা অন্যায় কাজে বাধা দেয়। অন্যায় দেখলে বাধা দিতে হবে, এটা মুমিনের ঈমানি দায়িত্ব। আওয়াজ করে বলেন ঠিক কিনা? মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। চাইলে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বলেন, অন্যায় দেখলে যদি তোমার শক্তি থাকে তাহলে হাত দ্বারা অন্যায়কে রুখে দাও। এই জন্য অন্যায় দেখলে, অসামাজিক কাজ দেখলে এটাকে সর্বপ্রথম হাত দ্বারা রুখে দিবেন। বাতিল কখনো হকের উপর বিজয় লাভ করতে পারে না। আল্লাহ বলেন, জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ বলেন, বাতিল এসেছে, হক এসেছে, কিন্তু বাতিলকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি আর হককে আমি আল্লাহ বিজয় দিয়েছি। এই জন্য দেখেন, তাকালেই বোঝা যায় বিশ্বনবী ছিলেন হক, আবু জাহেল ছিল বাতিল, আবু জাহেল আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। মুসা আলাইহিস সালাম ছিলেন হক, ফেরাউন ছিল বাতিল, ফেরাউনকে আল্লাহ ডুবিয়ে দিয়েছেন। যারা এই যুগে যুগে হক ছিল তাদেরকেই উঁচু করে দিয়েছেন কে? এই জন্য আল্লাহ বলেন, জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। বাতিল যতই শক্তিশালী হোক না কেন, হকের কাছে সে কোন কথা, হকের কাছে সে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব বলেন, আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরাস। অন্যায় দেখে যেটা চুপ থাকে ওইটা পশ্চিম কালে ওইটা মুমিন হতে পারে না, ওইটা হচ্ছে বোবা শয়তান। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? এই জন্য অন্যায় দেখলে রুখে দিবেন, অন্যায় দেখলে রুখে দিবেন। আল্লাহ বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে এমন একটা দল থাকতে হবে, এমন একটা দল থাকা চাই যারা অন্যায় দেখলে রুখে দিবে, যারা অপরাধ দেখলে রুখে দিবে, যারা সৎ কাজের আদেশ দিবে আর অন্যায় কাজে যারা বাধা দিবে, এমন একটা দল তোমাদের মধ্যে সর্বদাই থাকতে হবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই জন্য অন্যায় দেখলে রুখে দিবেন। যদি যোগ্যতা থাকে, যদি শক্তি থাকে তাহলে এটাকে হাত দ্বারা রুখে দিবেন। হাত দ্বারা না পারলে এটার বিরুদ্ধে নিজের জবান দ্বারা এইটার বিরুদ্ধে কথা বলতে থাকবেন। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই জন্য মুমিন বান্দার 6 নাম্বার, 7 নাম্বার আর 8 নাম্বার গুণ হলো তারা অন্যায় দেখলে রুখে দেয়, তারা ভালো কাজের আদেশ করে।
পরে পরে ভিডিও করে না, দিবা তো। আমি একটা আমি লইতাছি দিবা।
ভালো কাজের আদেশ করার কথা বলেছেন কে?
পরে পরে দিলে পরে। আমি অনেক
ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের নিষেধ করো।
ওখানে ওখানে জিনিস সেকেন্ডে তুমি দাও, তোমারটা দাও।
তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার।
ভাবিয়া চিন্তা কথা।
তা না হলে হে নামাজি, তা না হলে হে নামাজি, গজব নাজিল হবেই হবে, অশান্তি কোলাহল বাড়বে, শান্তি তো আর আসবে না, সমাজ তো আর মানবে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? মুসা আলাইহিস সালাম একবার আল্লাহকে বললেন, আল্লাহ আপনার আযাব আর গজব যখন আসে তখন শুধু নাস্তিকদের উপর আসে না কেন? শুধু নাস্তিকদের উপর আসে না কেন? শুধু বেঈমানদের উপর আসে না কেন? আল্লাহ বললেন, মুসা একটু পরে তুমি নিজেই উত্তর পেয়ে যাবে। মুসা আলাইহিস সালাম হাঁটতে থাকলেন, একটা তিনি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলেন, তিনি একটা গাছের নিচে বসে পড়লেন, তিনি ঘুমিয়ে গেলেন। দুইটা বিষ পিঁপড়া এসে মুসা আলাইহিস সালামের পায়ে কামড় দিয়েছে। বিষ পিঁপড়া কামড় করে শান্তি লাগে না? তো বিষ পিঁপড়া কামড় দিয়েছে, মুসা আলাইহিস সালাম সবগুলো মেরে ফেলছে। আল্লাহ বলেন, মুসা কামড় দিয়েছে কয়টা? আল্লাহ তিনটা, সবগুলো আল্লাহ কেন? আল্লাহ রাগ হয়েছে তাই। আল্লাহ বলেন, ঠিক তেমনি আমি আযাব আর গজব যখন দেই তখন শুধু বেঈমানদের উপরে দেই না, আলেমদের উপরে দেই। কারণ তুমি শুধু দরগার মধ্যে বসে থেকে শুধু জিকির করলে চলবে না, এদিকে সমাজটা যদি শয়তানের আড্ডা হয়ে যায়, আল্লাহর আযাব আর গজব যখন আসবে, এই আযাব আর গজব থেকে তোমার মতো পুলিশ হয়ে বাঁচতে পারবে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বললেন, ভালো কাজের আদেশ করো, অন্যায় কাজের নিষেধ করো। আর তার 7 আর 8 নাম্বার বললেন, 9 নাম্বার হলো ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, এই হাফিজুনা লি ফারাইদিল্লাহ, মানে মুমিন বান্দারা আল্লাহর ফরজ সমূহকে তারা হেফাজত করে, আল্লাহর ফরজ সমূহকে তারা হেফাজত করে। ফরজ এটা হচ্ছে কম্পালসারি, এটা আদায় করতেই হবে। আপনি যেখানেই থাকেন না কেন, আপনি যেখানেই থাকেন না কেন, সালাত এটা আদায় করতেই হবে, ঠিক কি না? মুসাফিরের জন্য সুন্নতকে কমিয়ে দিয়ে শুধু এই ফরজ এটাকে আদায় করার জন্য আদেশ করেছেন কে? কারণ ফরজ কোনো ছাড় নাই। তাহলে হুদুদিল্লাহ 1 নাম্বার তাফসীর হচ্ছে ফারাইদিল্লাহ, 2 নাম্বার হচ্ছে আল হারামু আল হালাল ওয়াল হারাম, আল ফারকু বাইনাল হালাল ওয়াল হারাম, মানে হালাল হারামের পার্থক্য করে তারা চলে। অনেক আছে দেখবেন হালালও খায় আবার হারামও খায়, আছে না? নিজেকে মুস্তাজাবুদ দাওয়া হওয়ার জন্য সর্বপ্রথম যে শর্ত সেটা হচ্ছে নিজেকে হালাল খেতে হবে, হালাল খেতে হবে। অনেকে যখন খায়, যখন কামাই করে তখন হালালও খায় আবার হারামও খায়। আল্লাহ বলেন না, এরা মুমিন নয়, এরা হারাম খায়। কাবার চত্বরে এক লোক ইয়া রব ইয়া রব বলতে কাঁদতে কাঁদতে শেষ। সাহাবারা তো অবাক, যে লোকের আল্লাহ যে দোয়া করেছে সব দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন যে না, সে যে শরীর বানিয়েছে সে হারাম খেয়েছে, তার শরীর বানিয়েছে হারাম খেয়ে, এই জন্য সে কিভাবে মুস্তাজাবুদ দাওয়া হতে পারে? এই জন্য সর্বপ্রথম শর্ত হচ্ছে মুস্তাজাবুদ দাওয়া হওয়ার জন্য নিজেকে হালাল খেতে হবে। তাহলে এখানে আল্লাহ তাআলা 9টা গুণের কথা বললেন। এই 9টা গুণ যারা নিজেদের মধ্যে ধারণ করবে, আল্লাহ বলেন ওয়াবাশশিরিল মুমিনিন, নবী হে এই সকল বান্দাদেরকে আপনি জান্নাতের সুসংবাদ দেন। তাহলে আমরা সবাই যেন এই গুণগুলো নিজেদের মধ্যে ধারণ করে চলতে পারি। আওয়াজ করে বলেন আমিন। আল্লাহ তুমি সবাইকে এই গুণগুলো নিজেদের মধ্যে ধারণ করে চলার তুমি তৌফিক দান করো। আর জোরে আওয়াজ করে বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।